সিলেট তিন আসনটি গঠিত সিলেট জেলার দক্ষিণ সুরমা, ফেঞ্চুগঞ্জ ও বালাগঞ্জ উপজেলা নিয়ে। এখানকার মানুষ বহুবার বহুজনকে ভোট দিয়েছেন, আশাহতও হয়েছেন বহুবার। তাই এবার তারা খুঁজছেন একজন যোগ্য, বিশ্বাসযোগ্য, নিবেদিত প্রাণ মানুষ, যিনি রাজনীতির বাইরে থেকেও মানুষের পাশে দাঁড়াতে জানেন। ঠিক তখনই এই এলাকার আলো বাতাসে বেড়ে ওঠা এক নাম উজ্জ্বল হয়ে ওঠে, ব্যারিস্টার এম এ সালাম। তিনি শিক্ষার উন্নয়নে নীরবে নিভৃতে কাজ করে যাচ্ছেন দুই যুগ ধরে। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা শেষ করে তিনি দক্ষিণ সুরমা কলেজে শিক্ষক হিসেবে যোগদান করেন এবং বেতনের পুরো টাকাই তিনি দরিদ্র তহবিলে দান করে দিতেন, যেন আর্থিকভাবে অসচ্ছল ও পিছিয়ে পড়া ছাত্রছাত্রীরা তাদের শিক্ষা কার্যক্রম চালিয়ে যেতে পারে। পাশাপাশি Nabarun school and college, Bairagibazar high school ও একতা একাডেমির অন্যতম প্রতিষ্ঠাতা সদস্য হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। রাজনীতির বাইরে থেকেও যে মানুষের সেবা করা যায় তার প্রকৃত উদাহরণ ব্যারিস্টার সালাম ভাই। নিজের স্ত্রীকে সঙ্গে নিয়ে তিনি প্রত্যন্ত অঞ্চলে কাজ করে যাচ্ছেন নিরালসভাবে।
তাইন বরাবর আমরা সাহায্য করবেন।
আমরা বিশুস দিয়া বহুত উপকারী পাই, আমরা সব সব কিছু হলে তাই না ইয়া দেখাশোনাও করেন, আমরা বাড়ি ঘরেও আইন আমার।
একটা অনুদান আছে এবং সামাজিকভাবে তার ফ্যামিলিগতভাবে অনেক গ্রাম দান সদগা টিন ডিউটিন অনেক জিনিস তাইন দিছেন।
অন্য গাঁও থাকিও সাহায্য সহযোগিতা পায়, কেউ আইয়া খালি না।
উনি মানুষের সব সময় সহযোগিতা করেন, টিন দেন, ঘর বানাইয়া দিরা।
আগামীর বাংলাদেশ ও তারেক রহমান শিরোনামে এক সংবাদ সম্মেলনে গণমাধ্যম কর্মীদের সঙ্গে কথা বলেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত একত্রিশ দফার আলোকে কিভাবে দেশকে গঠন করা যায় সে বিষয়ে তিনি বিস্তারিত তুলে ধরেন। শহীদ জিয়ার স্বপ্নের স্বনির্ভর বাংলাদেশে একত্রিশ দফার আলোকে দেশগড়ি মিলেমিশে। তার পঁয়তাল্লিশ বছরের বর্ণাঢ্য রাজনৈতিক জীবনের শুরু হয় দেশের প্রতি অসীম ভালোবাসা নিয়ে জাতীয়তাবাদী ছাত্রদলে যোগদানের মাধ্যমে, যা আজও চলমান। ছাত্রজীবন শেষ করে মূলধারার রাজনীতিতে সম্পৃক্ত হয়ে জনাব এম এ সালাম স্থানীয় বিএনপির নানা গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছেন। তার মধ্যে সিলেট সদর থানা বিএনপির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক এবং সিলেট জেলা বিএনপির শিক্ষা বিষয়ক সম্পাদক হিসেবে দায়িত্ব পালন উল্লেখযোগ্য। ইংল্যান্ডে পাড়ি জমিয়ে তিনি পেশাগত জীবনে অর্জন করেন ব্যারিস্টারি ডিগ্রি এবং সেখানেও হয়ে ওঠেন একজন সফল পেশাজীবী ও সমাজকর্মী। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের উপদেষ্টা হিসেবে তিনি আন্তর্জাতিক অঙ্গনে বিএনপির নীতি, নেতৃত্ব ও আদর্শ তুলে ধরেছেন। তিনি এমন একজন মানুষ যিনি গ্রামের সাধারণ মানুষ থেকে শুরু করে আন্তর্জাতিক পরিসর পর্যন্ত নিজেকে একজন দেশপ্রেমিক হিসেবে প্রমাণ করেছেন। জাতিসংঘ, ব্রিটিশ পার্লামেন্ট, ইউরোপিয়ান পার্লামেন্ট সহ বিভিন্ন আন্তর্জাতিক পরিসরে তিনি বাংলাদেশের মানবাধিকার লঙ্ঘনের বিষয়টি বিশ্বজুড়ে তুলে ধরেছেন। বিগত পনেরো ষোলো বছরে ফ্যাসিস্ট সরকারের দমন নিপীড়নের সময় তিনি থেকেছেন সোচ্চার, করেছেন প্রতিবাদ, আর দেশের প্রতিনিধিত্ব করেছেন মর্যাদার সঙ্গে। কানাডা সরকার যখন বিএনপিকে সন্ত্রাসী সংগঠন ঘোষণা দিয়ে বিএনপি কর্মীদের আশ্রয় প্রত্যাখ্যান করেছিল, তখন ব্যারিস্টার সালাম আইনি লড়াই করে সেই রায় উল্টে দেন। বিএনপি কখনোই সন্ত্রাসী সংগঠন নয়, এটি একটি গণতান্ত্রিক রাজনৈতিক দল। এর পরপরই আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসিএ তিনিই প্রথম বাংলাদেশের মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ দাখিল করেন। শুধুমাত্র দেশের পক্ষে কাজ করায় ব্রিটেনে তার বিরুদ্ধে মামলা করা হয়, কিন্তু তিনি দমে যাননি, বরং আরও দৃঢ় হয়েছেন দেশের প্রতি দায়বদ্ধতায়। তিনি ধর্মীয় সম্প্রীতির অনন্য উদাহরণ। তিনি সব ধর্মের মানুষের সঙ্গে মিলেমিশে কাজ করেছেন, উলামা শায়েখদের সঙ্গে নিয়মিত মতবিনিময় করেছেন। বিগত দুর্গাপূজার সময় তিনি নিজে হেঁটে বেরিয়েছেন পূজা মণ্ডপে, যাতে সনাতন ধর্মের মানুষেরা নির্বিঘ্নে তাদের ধর্ম পালন করতে পারেন। এছাড়া তিনি এলাকার অবহেলিত নারী সমাজ, ছাত্র, শিক্ষক ও অভিভাবকদের সঙ্গে নিয়ে সমাজ উন্নয়নে কাজ করে যাচ্ছেন অবিচলভাবে। তিনি বিশ্বাস করেন, বেকারত্বই এই অঞ্চলের সবচেয়ে বড় অভিশাপ, আর তাই কর্মসংস্থান সৃষ্টি ও শিক্ষার প্রসার ঘটানোই তার মূল লক্ষ্য। এলাকার মানুষ এখনও বিশ্বাস করে, যিনি রাজনীতির বাইরেও সেবা করেছেন, তিনি রাজনীতিতে থেকেও সবার পাশে থাকবেন। তিনি ব্যারিস্টার এম এ সালাম।